দক্ষিণ এশিয়ার রাজনীতি যেন এক অনিশ্চিত সময়ের ভেতর দিয়ে যাচ্ছে। একের পর এক সরকার পতন, নেপালে, বাংলাদেশে আর তারও আগে শ্রীলঙ্কায়। এমন এক প্রেক্ষাপটে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল হ্যাজ দিয়েছেন এক গভীর মন্তব্য: দুর্বল শাসন ব্যবস্থা একটি রাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি প্রতিবেদনে জানানো হয়, রাষ্ট্রীয় ঐক্য দিবসে দেওয়া এক বক্তৃতায় দোভাল বলেন, কার্যকর শাসন ব্যবস্থা শুধু রাষ্ট্রকে শক্তিশালী করে না, এটি জনগণের আকাঙ্ক্ষা পূরণের পথও দেখায়। তার মতে, দুর্বল প্রশাসনিক কাঠামোই প্রায়শই একটি দেশের সরকার পতনের কারণ হয়ে দাঁড়ায় এবং দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ইতিহাস তার জ্বলন্ত প্রমাণ। দোভালের এই বক্তব্য যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আজকের বাস্তবতা। নেপালে তরুণ প্রজন্মের ক্ষোভে সরকার পতন, বাংলাদেশে প্রশাসনিক দুর্নীতি এবং অসন্তোষে পলিটিক পরিবর্তন, আর শ্রীলঙ্কায় ভয়াবহ অর্থনৈতিক সংকটে রাজপথে নেমে আসা মানুষ, সবকিছু যেন একই সূত্রে বাঁধা। তিনি বলেন, রাষ্ট্র গঠনের মূল শক্তি নিহিত থাকে কার্যকর শাসন ব্যবস্থায়, যা জনগণের আস্থা ও অংশগ্রহণ নিশ্চিত করে। আজকের যুগে মানুষ আর আগের মতো নয়। তারা সচেতন, তারা প্রশ্ন করে, তারা জবাব চায়। এখন রাষ্ট্রের দায়িত্ব শুধু আইন করা নয়, সেই আইন যেন বাস্তবে মানুষের জীবনে কাজ করে তা নিশ্চিত করাই মূল চ্যালেঞ্জ। অজিত দোভাল আরও বলেন, ভালো শাসনের মূল উপাদান হল নারীর সুরক্ষা, সমতা ও ক্ষমতায়ন। তিনি বলেন, নারীর ক্ষমতায়ন আধুনিক শাসন ব্যবস্থার অপরিহার্য অংশ। শুধু আইন থাকলেই হবে না, বাস্তবায়নের মাধ্যমেই সাফল্য আসে। দোভাল প্রযুক্তির ব্যবহার নিয়েও গুরুত্ব দেন। তার ভাষায়, আমাদের এমন প্রযুক্তি কাজে লাগাতে হবে যা শাসনের স্বচ্ছতা, জবাবদিহিতা ও দক্ষতা বাড়ায়। তবে একই সঙ্গে তিনি সতর্ক করেন, এই প্রযুক্তি হতে পারে নতুন হুমকির উৎস, যেমন সাইবার হামলা, যার বিরুদ্ধে রাষ্ট্রকে প্রস্তুত থাকতে হবে।